জাযাকুমুল্লাহ খাইরান আশাক ঈদের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিবসে আমল করার সুন্নাত পদ্ধতি কি ঈদের মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত ইসলামের প্রথম 600 বছরে এই শব্দটা আপনারা পাবেন না আজকে আমি জামে মসজিদে যে তো আলোচনা করেছি এখানে বিস্তারিত বলবো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে সাহাবীগণ ছয়শ বছর সিরাতুন নবী সাহাবি তাবি চার ইমাম আবহানিফা আমাদের আব্দুল কাদের জিলানি কি বলে ইমাম গাজালি সহ সবাই তারা কেউ মিলাদুন নবী পালন করেনি সিরাতুন নবী পালন উদযাপন আলোচনা করেছেন এবং সেটা সারা বছর এবং সারা বছর এই জন্য রবিউল আল মাসে ইলে মিলাদুন নবী পালন করাটা ইসলামে প্রবেশ করেছে রসুল্লাহ সাল্লামের অফাতের ছয়শ বছর পরে তবে রসুল্লা সাল্লামের মিলাদ পালনের সুন্নত পদ্ধতি হল মিলাদ দিন না বার সোমবার প্রতি সপ্তাহে বছর ঘুরে আসলে আপনি একদিন নবীর আশেক হবেন এটার দ্বারা ইসলামের কিছু হয় না এটা ইহুদি খ্রিস্টানদের সিস্টেম আমরা নিছি আপনি প্রতি সপ্তাহে সুযোগ পেলে সোমবারের দিন রোজা রাখবেন এটা হলো রসুল্লাহ সাল্লামের মিলাদ জন্মে আমাদের সুক্রিয়া আনন্দ প্রকাশের সুন্নত পদ্ধতি রসুল্লা সাল্লাম সোমবারে রোজা রাখতেন সাহাব একরাম প্রশ্ন করেন ইয়া রসুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন তিনি বলেন আমি এই দিনে জন্মেছি এবং এই দিনে আমি নবুয়াত পেয়েছি অন্য আদিকে আসছেন নবীজি সোমবারে হিজরতও করেছেন সোমবারে মদিনায় পৌঁছেছেন আমরা জানি সোমবারে তার মৃত্যুও বটে এই জন্য সোমবারে রোজা রাখা একটা সুন্নত আমল এটা আপনারা পালন করবেন এটাতে অনেক বরকত ইনশাআল্লাহ